আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা লং ভিডিও শেয়ার করলাম। আপনাদের যদি আমাদের লং ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটানা অনেকদিন ডিউটির পর ইভার আপুর অফিস বন্ধ ছিল, তো আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো প্রথমেই বলছিলাম যে একটা নার্সারিতে যাব, অনেকদিন ধরে কিছু গাছের চারা নেওয়ার ইচ্ছা ছিল, তো সময় হয়ে ওঠে না। তো আজ যেহেতু বের হয়েছি ভাবলাম তাহলে চারাগুলো নিয়েই যাই। তো প্রথমে আমরা চারাগুলো দেখে ভাবছি রেখে ঠিক করে যাব, পরে বাসায় যাওয়ার সময় নিয়ে যাব, যেহেতু এখান থেকে বের হয়ে আমরা একটু ঘোরাঘুরি করব। তো নার্সারিতে ঘোরাঘুরি করে গাছ দেখলাম অনেক, কিন্তু আমি যে চারাগুলো সবজি চারাগুলো নেব ভাবছি সেগুলো আসলে তেমন সুন্দর ছিল না, এগুলা অনেক ছোট, না হলে গাছগুলো অনেক চিকন, আমার কাছে তেমন পছন্দ হয়নি। তবে ফুলের গাছগুলো অনেক পছন্দ হয়েছিল, ওইগুলো অনেক সুন্দর ছিল। সবজির চারাগুলো একটু কমই ছিল, বেশি ফুলের সিজন যেহেতু এখন শীতকাল, তো ফুলের গাছগুলাই বেশি ছিল। আমি আর ফুলের চারা নিই নাই। আমরা ওইখান থেকে বের হয়ে মেট্রো ওয়ার্কশপে যাই। আমাদের বাসার থেকে একটু দূরে। আমি ইভাকে নিয়ে মাঝে মাঝে এখানে যাই, ও অনেক খেলাধুলা করে, এখানে খেলার জায়গা আছে, অনেক ভালো লাগে ওরও, আর সময়টাও কেটে যায় আমাদের। যেহেতু বাসায় সারাদিন বন্দি হয়ে থাকে, বাইরে গেলে ওর একটু ভালো লাগে, আমারও একটু সময় কাটে। তো আজকে ওর বাবার যেহেতু অফ ডে ছিল, ওনাকে নিয়ে আমি আসছি। ওরা দুইজন তো অনেক মজা করছে। রিভা তো বাইরে বের হয়ে অনেক বেশি খুশি হয়েছে, আরো সাথে তোর বাবা আছে, আর কি লাগে। তো ওরা দুইজনে দোল খাচ্ছে বসে বসে, আমি দেখতেছি। যেহেতু আজ ওর বাবা আছে সাথে, ইভার দিকে আমার তত খেয়াল দেওয়া লাগতেছে না। আর ইভা ওইদিকে অনেক চঞ্চল হয়ে ছোটাছুটি করছে। ওর বাবা বলে যে তুমি অন্যদিন কিভাবে ওকে সামলাও, একা একা ওকে এখানে নিয়ে আসো। আমি বলতেছি আমি তো অন্য রোজ মানে অন্য দিনগুলোই সামলাই, আজকে তুমি একা সামলে দেখো যে একটা বাচ্চা সামলানো কি এতটাই সোজা। উনি তো খাবার অর্ডার করে দিয়ে রাখছে, আমি খাবার নিয়ে বসে আছি, ওরা এখনো আসে না। তোর বাবা বলে আমি আর ফুচকা খাবো না, তুমিই খাও, আমি ওকে সামলাচ্ছি। তো এরকম একটা সাপোর্টওয়ালা মানুষ হলে আর কি লাগে বলেন লাইফে, যে সবটাই আপনাকে সাপোর্ট করবে, প্রোটেক্ট করবে। তো মাশাল্লাহ এই মানুষটা আমাকে সব দিক দিয়েই অনেক সাপোর্ট করে, ওনাকে পেয়ে আসলে আমি অনেক খুশি। আর এই মানুষটাকে কিন্তু আমি এত সহজে পেয়ে যাইনি, যতটা এনাকে পেয়ে খুশি, এনাকে পেতেও ঠিক ততটা কষ্ট করতে হয়েছে। সেই গল্পটা যদি আপনারা জানতে চান তো অবশ্যই আপনাদের শেয়ার করব। তো ওরা দুজনে খেলা করছে আর আমি এখানে বসে ফুচকা খাচ্ছি। একা একা খেতে আর ভালো লাগে বলেন, এই জন্য মাঝে মাঝে ডাক দিচ্ছি যে আসো একটা খাই, একটা খেয়ে খেয়ে যাও।
তো ওরা দুজনে এসে খাচ্ছে, আমিও খাচ্ছি। তারপর ওইখানে কিছু ছবি তোলার জায়গা ছিল, আমরা এখান থেকে কিছু ছবি তুলি। কিন্তু ইভাকে নিয়ে আমরা একদমই সুন্দর করে ছবি তুলতে পারছিলাম না, কেননা ও একদমই ছবি তুলতে চাচ্ছিল না, যার কারণে আমরা এখান থেকে তাড়াহুড়ো করেই বের হয়ে পড়ি। রাস্তায় দেখি পিঠা বিক্রি হচ্ছে, আর এখন তো শীতের সময় প্রচুর পরিমাণে পিঠা চতুর্দিকেই দেখা যায়। তো আমিও ভাবলাম আমি আর মিস করবো কেন, শীতের সময় গরম পিঠা খাই। তো একটা পিঠা নিয়েছি, এতটাই গরম যে গরম পিঠার সাথে আবার ভর্তা ছিল অনেক ঝাল। তো ঝাল ভর্তা আর গরম পিঠা দুইটা খেয়ে একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ওরা দুইজনে দেখছে আমার অবস্থা। তো খাওয়া দাওয়া করে আমরা।